Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এটা Class 10 পেজ নাম্বার 107 আর প্রয়োগ নাম্বার 10। যদি বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার প্রথম বছর 4% এবং দ্বিতীয় বছর 5% হয়, তবে 25,000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করি। তাহলে এখানে আগে লিখে নিতে হবে যে প্রথম বছরের আসল 25,000 টাকা, প্রথম বছরের আসল সমান 25,000 টাকা, আর প্রথম বছরের যে সুদ হবে সেটা আবার আসলের সাথে যোগ হবে, যোগ হয়ে দ্বিতীয় বছরের আসল হবে। তাহলে প্রথম বছরের আসল 25,000 টাকা, আর প্রথম বছরের সুদ বের করে নিই। প্রথম বছরের এটা 4% সুদ সমান 25,000 ইন্টু 4/100 টাকা সমান এখানে 4 25 100 আর একটা শূন্য, তাহলে এখানে হলো 1000 টাকা। তাহলে প্রথম বছরের সুদ পেয়ে গেলাম। এখন আসলের সাথে এই সুদ যোগ করে দ্বিতীয় বছরের আসল হবে। দ্বিতীয় বছরের আসল সমান 25,000 প্লাস 1000 টাকা সমান 26,000 টাকা। আর দ্বিতীয় বছরের সুদের হার এখানে 5%, তাহলে দ্বিতীয় বছরের সুদ বের করে নেব। দ্বিতীয় বছরের 5% সুদ সমান 26,000 ইন্টু 5/100। তাহলে প্রথম বছরের সুদ পেয়েছিলাম, এখানে দ্বিতীয় বছরের সুদ বের করছি, এই দুটো সুদ যোগ করতে হবে, তাহলে 2 বছরের মোট চক্রবৃদ্ধি সুদ পাওয়া যাবে। তাহলে 5 0 0 5 6 30, 30-এ 0 হাতে 3, 5 দুগুণ 10 আর 3 13, তাহলে 1300 টাকা।
2 বছরের মোট চক্রবৃদ্ধি সুদ সমান প্রথম বছরে হয়েছিল 1000 টাকা আর দ্বিতীয় বছরে হলো 1300 টাকা। এই দুটো টাকা যোগ করতে হবে, দুটো সুদ যোগ করতে হবে। তাহলে 1000 এবং 1300 হয়ে গেল 2300 টাকা। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।